আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিকে দুইশো আট জনের পদ শূন্য রাখতে হাইকোর্টের নির্দেশ। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ অনুযায়ী শূন্য পদের ভিত্তিতে দুইশো আট জনকে কেন নিয়োগ দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় সচিব, ডিজি সহ তিনজনকে রুলের জবাব দিতে বলা হয়েছে। সেই সঙ্গে দেশের বিভিন্ন জেলায় দুইশো আটটি পদ শূন্য রাখার নির্দেশ দেওয়া হয়। রোববার একই ডিসেম্বর বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী হাইকোর্ট বেঞ্চে এই আদেশ দেন। আদালত রিটকারীদের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট সিদ্দিক উল্লাহ মিয়া, এটিএম আতিকুর রহমান, মোহাম্মদ রেজওয়ানুল হক, মোহাম্মদ আরিফ, সেলিনা খাতুন, মৌরি বেগম, আবুল বাশার সহ আঠারো জেলার দুইশো আট জন চাকরি প্রার্থী এই রিট করেন। আদালতের আদেশের বিষয়ে আইনজীবী সিদ্দিক উল্লাহ মিয়া বলেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর দু হাজার তেইশ সালের সাতাশে ফেব্রুয়ারি একুশ জেলার প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকের শূন্য পদের বিপরীতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে। এর আলোকে আজকে দুইশো আট জন রিট পিটিশনার আবেদন করে যথারীতি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন, ভাইভায় অংশ নেন তারা। কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তাদের প্রকাশিত সার্কুলার শর্ত নম্বর দশ এবং প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার উনিশ বিডি তিন এর তিন অর্থাৎ শূন্য পদের বিপরীত নিয়োগ না দিয়ে কর্মসংখ্যক প্রার্থী নিয়োগ দেওয়ার সুপারিশ করে। তিনি আরও বলেন, কোটা থাকা সত্ত্বেও বঞ্চিতরা হাইকোর্টে রিট পিটিশন করেন। রিটের প্রাথমিক শুনানি শেষে আজকে এই রুল জারি করেন আদালত। আগেও একই বিষয়ে হাইকোর্ট আপিল বিভাগে রায় রয়েছে। আশা করি রুল জারি করা হলে এলে এই মামলাটি দ্রুত শুনানি হবে আর আমরা রিট পিটিশনরা ন্যায় বিচার পাবো। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ তথ্য। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল আত্মস্থ আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।